ওয়াংখেড়ে স্টেডিয়ামে আইপিএলের এক রোমাঞ্চকর ম্যাচে প্রথমে ব্যাট করে ব্যাঙ্গালোর তুলেছিল ৫ উইকেটে 221। কোহলি আবার দেখালেন নিজের ক্লাস, করলেন ৪২ বলে ৬৭ রান। তার সঙ্গ দিলেন পারিকল ও পাটিদার। রান তাড়া করতে নেমে মুম্বাই শুরু করেছিল ঠিক আগ্রাসিক ভঙ্গিতেই। রোহিত ছিলেন ছন্দে, করলেন ৯ বলে ১৭ রান। কিন্তু হঠাৎই যশ দয়ালের এক বলেই সেখান থেকে ঘুরে গেল রোহিতের উইকেট। বাকি ব্যাটাররা কেউই প্রত্যাশা পূরণ করতে পারলেন না। হার্দিক চেষ্টা চালালেন একাই, করলেন ১৫ বলে ৪২ রান। কিন্তু তিলক বর্মা আউট হওয়ার পরই সেই লড়াই থেমে গেল। ক্রুণাল পান্ডিয়া ছিলেন এদিন ম্যাচের সাইলেন্ট হিরো। দুই ছক্কা খেয়েও শেষ ওভারে ২ উইকেট নিয়ে তিনি একাই ম্যাচ শেষ করলেন। নিলেন ৪৫ রান দিয়ে ৪ উইকেট এবং জবাব দিলেন ছোট ভাই হার্দিককেও। বুমরা ৩ মাস পর দলে ফিরলে কোনো উইকেট পাননি, কিন্তু দিলেন ৪ ওভারে মাত্র ২৯ রান এবং বুঝিয়ে দিলেন তিনি এখনও মুম্বাইয়ের আসল অস্ত্র। শেষ পর্যন্ত ১২ রানে জিতে ব্যাঙ্গালোর পেল আইপিএলের তৃতীয় জয়, আর ক্রিকেট প্রেমীরা পেল এক হাই ভোল্টেজ থ্রিলার যা মনে থাকবে অনেক দিন ধরেই।